হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নদীর তীরে একটা ছোট্ট গ্রামে একদিন কতগুলো শহুরে ছেলে বেড়াতে এলো। সেই গ্রামে শ্যামলী নামে একটি শ্যামলা বর্ণের মেয়ে থাকত। বাবা মা কেউ ছিল না তার। শহর থেকে আসা সেই ছেলেগুলোর মধ্যে একটি ছেলের নাম ছিল আবির। সে ছিল একটু ভাবুক প্রকৃতির, লেখালেখি করত সে খুব ভালোবাসত। এই নদীর তীরে বিকালবেলা ঘুরতে সে তার সাথে দেখা হয়ে যায় শ্যামলীর। আবির দেখে একটা শ্যামলা বর্ণের মেয়ে, পরনে শাড়ি, মাথায় একরাশ খোলা চুল। সে উঠে আসছে নদীর ঘাট থেকে কলস কাঁখে। তার উচ্ছল যৌবন যেন উছলে উছলে পড়ছে, ঠিক তার কাখের কলসের জলের মতোই। এক পলক সেই দিকে তাকিয়ে আবির নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে থাকে শ্যামলীর দিকে। ততক্ষণে শ্যামলী চলে আসে একদম আবিরের কাছাকাছি। সম্ভবত আবিরকে ওইভাবে তার দিকে চেয়ে থাকতে দেখে শ্যামলী বলে ওঠে, কিরে বাবু, এইভাবে কি দেখছিস তুই আমার দিকে? শ্যামলীর হিল্লোলিত রূপে আবিষ্ট হয়ে আবির শান্ত গলায় বলে, তোমাকে। সে শুনে হেসে ওঠে শ্যামলী আর ছুটে পালিয়ে যায় সেখান থেকে। শ্যামলীকে দেখে সেদিন রাতেই সুন্দর একটি কবিতা লিখে ফেলে আবির তার কবিতার খাতায়। তারপর আবির অনুভব করল, শুধু তার খাতার পাতাতেই নয়, সে মেয়ে তার অন্তরেও নিজের জায়গা করে ফেলেছে। পরের দিন সেই কবিতা সে শোনায় শ্যামলীকে। তার কদিন পরে আবিরের বাকি বন্ধুরা যখন ফিরে যাওয়ার মনস্থির করল, তখন আবির তাদেরকে বলল, তোরা যা, আমি আর কিছুদিন থাকবো এখানে। অগত্যা সেই কথা শুনে বাকি বন্ধুরা ফিরে গেল। সেদিন বিকালে আবির নদীর পাড়ে বসে আছে। শ্যামলী এসে বলল, এ বাবু, তুই ফিরে গেলি না যে? আবিরকে কবিবাবু বলে ডাকত। উত্তরে আবির বলল, তোমাকে ছেড়ে আমি যেতে পারলাম না শ্যামলী। এই কথা শুনে শ্যামলী বলল, কেন রে কবিবাবু? আবির বলল, আমি যে তোমাকে খুব ভালোবেসে ফেলেছি শ্যামলী, তোমাকে ছেড়ে আমি কি করে ফিরে যাই? এই কথা শুনে লজ্জায় মুখে হাত চাপা দিল শ্যামলী। আবির কাছে আবিরের কাছে গিয়ে বাহু বলে বুকের মাঝে জড়িয়ে ধরল শ্যামলীকে।
তারপর থেকে তারা ভালোবাসায় বিভোর হয়ে রইল বেশ কিছুদিন। এ কয়দিন শ্যামলীর বাড়িতেই ছিল আবির। একদিন আবিরকে ঘরে না দেখতে পেয়ে শ্যামলী নদীর ঘাটে গিয়ে তাকে দেখতে পেল। দেখলো মন খারাপ করে বসে আছে আবির। শ্যামলী বলল, কী রে কবিবাবু, তোর মন খারাপ নাকি? আবির বলল, হ্যাঁ, আমি কাল চলে যাব। শ্যামলী বলল, তোর বাবা মা আমাকে মেনে নেবে তো কবিবাবু? আবির উত্তরে বলল, তুমি যাবে না, আমি একা ফিরে যাব। আবিরের মুখে কথা শুনে শ্যামলী কাঁদতে কাঁদতে নানানভাবে আবিরকে বোঝাতে চাইল, তাহলে আর কি হবে শ্যামলীর। কিন্তু আবির নিরুত্তর হয়ে থাকে। সারা রাত ধরে শ্যামলী আবিরকে খুশি করার চেষ্টা করে তার শেষ সম্বল দিয়ে। কেঁদে কেঁদে ভোর রাতে একটু ঘুমিয়ে পড়েছিল শ্যামলী। ঘুম ভাঙতে পাশে তাকিয়ে দেখে তার কবিবাবু নেই। সে তাড়াতাড়ি খোলা কেশ আর মাটিতে লুটিয়ে পড়া আঁচলটা বুকে তুলে নিয়ে ছুটতে ছুটতে নদীর ঘাটে পৌঁছায়। সেখানে গিয়ে সে দেখে সবে ঘাট থেকে নৌকা ছেড়েছে, আর সেই নৌকায় বসে আছে তার কবিবাবু। নদীর পায়ে পাড়ে দাঁড়িয়েই কান্নায় ভেঙে পড়ে শ্যামলী আর চিৎকার করে বলতে থাকে, কবিবাবু তুই নৌকা পাড়ে ভেড়া, আমি যাব, আমি যাব, আমি যাব। সেই ডাকের কোনো উত্তর আসে না কবিবাবুর কাছ থেকে। আস্তে আস্তে দূর থেকে দূরে মিলিয়ে যায় নৌকাখানা, আর সেই নদীর জলেই সলিল সমাধি নেয় শ্যামলীর দেহ। আজ অনেক বছর পর কেটে গেলেও অনেক মাঝি মাল্লারা আজও নাকি শুনতে পায় সেই ডাক, কবিবাবু তুই নৌকা পাড়ে ভেড়া, আমি যাব, আমি যাব, আমি যাব। আজকের গল্পটি এখানে শেষ করছি। পুরো গল্পটি শুনবেন। নমস্কার।